হ্যালো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের আমাদের হাতে যে একটি গাছের পাতা দেখতেছেন, তো বন্ধুরা এই যে আমাদের সামনে ভিডিওতে যে একটি গাছের পাতা দেখতেছেন, তো বন্ধুরা এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের পাতা। তো বন্ধুরা এই গাছের পাতাটি যদি আপনারা যদি খেতে পারেন কিংবা সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদের যদি কোনো ধরনের গ্যাসের সমস্যা হয়ে থাকে, আপনারা ঠিক মতো খেতে পারেন না, আপনাদের বমি চলে আসে খাওয়ার টাইমে, আপনাদের পেটের মধ্যে প্রচুর পরিমাণের গ্যাসের সমস্যাগুলো রয়েছে, তো বন্ধুরা আপনারা ডাক্তারের ওষুধ খাচ্ছেন কিন্তু কোনোভাবেই আপনাদের সমস্যা দূর হচ্ছে না, তাহলে বন্ধুরা আপনারা এই গাছের গাছের পাতার রস করে আপনারা প্রত্যেক দিন সকালে খালি পেটে যদি সেবন করতে পারেন, আপনারা খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে আপনারা এই এই রসটি পান করবেন, আর সাথে সাথে এক গ্লাস পানি খাবেন, তারপর আপনারা এক থেকে দুই ঘন্টা পরে আপনারা ভাত খাবেন। তাহলে বন্ধুরা আপনাদের প্রত্যেক দিন রেগুলার যদি খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের কখনো গ্যাসের সমস্যা থাকবে না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি। তো বন্ধুরা এই ধরনের গাছের পাতাগুলো অবশ্যই সেবন করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।